জীবনে কখনোই হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, হাল ছাড়া যাবে না, নিজের ওপর থেকে বিশ্বাস হারালে চলবে না। জানি অনেক ব্যথাই আসবে, আর আমাদের এই ব্যথাগুলো আমাদের ভাঙ্গার চেষ্টা করবে, আমাদের মনে অনেক সন্দেহ জাগাবে, বলবে যে তোমার দ্বারা হবে না, চেষ্টা তো করছো, পরিশ্রম তো করছো, মেহনত তো করছো, ব্যর্থ হচ্ছ, কেন এত চেষ্টা করছো? এই পৃথিবীতে তোমার মতো এমন অনেক মানুষই চেষ্টা করছে, কারো পরিশ্রম প্রতিটাই কোনো না কোনো অবস্থায় আরেকবার চেষ্টা করে দেখেই হতাশা হয়ে পড়ে, জীবন ব্যর্থ হয়ে এগুলোতে। আমাদের এমন কিছু বার্তা, এমন কিছু মেসেজ দিতে চাই যা আমাদের মন ভাঙবে, আমাদের নিজের উপর বিশ্বাস প্রশ্ন তুলবে, কিন্তু কখনোই হতাশ হওয়া যাবে না, কখনোই নিজের উপর সন্দেহ করা যাবে না। আমাদের এটা মনে রাখতে হবে যে প্রথম প্রথমবারই সফল হতে পারছি না, তার মানে এই ব্যর্থতা নয়, বরং এটা একটা শেখার সুযোগ, এটা শেখার মাধ্যম। ব্যর্থতা থেকে শেখার চেষ্টা করতে হবে। প্রত্যেকটা মানুষের জীবনেই ব্যর্থতা আসে। যে সকল মানুষই ব্যর্থতাকে দেখে হতাশ হয়ে পড়ে, সেই সকল মানুষগুলোই জীবনে পিছিয়ে পড়ে। আর সে সকল মানুষই ব্যর্থতা শেখায়, নিজের জীবনে কিছু ইমপ্রুভমেন্ট আনে। নিজের ওপর কাজ করে প্রতিদিন নিজেকে প্রশ্ন করে যে কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়। ভালো এবং খারাপের মধ্যে পার্থক্য খুঁজে নিজেকে সময় দিতে শুরু করুন। নিজের ওপর কাজ করে, গোপন মেহনত করে, পরিশ্রম করে বিশ্বাসকে আগলে রাখুন। তাদের এই পৃথিবীতে কোনো শক্তি আটকাতে পারবে না। পরিশ্রম কোনো বিকল্প হয় না। মেহনতের বিশ্বাস রাখা ট্যালেন্ট বলতে কিছুই বোঝায় না। এমনটা নিজের মাথায় বসিয়ে নিও না যে আমি ট্যালেন্ট নই। এই পৃথিবীতে কত ট্যালেন্ট চাপা পড়ে আছে শুধুমাত্র পদক্ষেপ না নেয়ার কারণে, যেটা আমরা ট্যালেন্ট বলছি না, সেটা অভিজ্ঞতা। আমরা আমাদের প্রিয় জিনিসগুলোর উপর আমরা কাজ করি এবং সেই বিষয়ে আমরা দ্রুত স্কিল হাসিয়ে তুলি, সেখান থেকে আমরা ট্যালেন্ট বলে থাকি। কিন্তু প্রকৃত অর্থে ওটা কি ট্যালেন্ট, নাকি আমাদের মেহনতের ফল, আমাদের ইচ্ছা শক্তি, কাজের প্রতি ভালোবাসা? যদি সত্যি তুমি কোনো কাজকে ভালোবাসতে শুরু করো, সেই কাজের সফলতা দ্রুত আসতে শুরু করবে। কাজ করতে করতে যদি সময়ের প্রতি খেয়াল না থাকে, তাহলে সেই কাজের রেজাল্ট দ্রুত আসতে শুরু করবে। তাই কাজের প্রতি ভালোবাসা আনতে হবে, যেটা আমাদের মনে রাখতে হবে এবং করার চেষ্টা করতে হবে। দুনিয়া বলতে পিছনে অনেক সমালোচনার লোকেই আছে, সমালোচনা তো প্রত্যেকটা মানুষেরই হয়।
যা হাত গুটিয়ে বসে থাকলে সফলতার স্বাদ পাননি বা পাচ্ছেন না তাদেরও হয়। কিন্তু সফলতা একবার পেয়ে গেলে এই সমস্ত সমালোচনার লোকেরাই প্রশংসায় ভাসিয়ে দেবে। সেই সময় তোমার জন্য অপেক্ষা করতে হবে, নিজের ওপর কাজ করতে হবে, হতাশাকে নিজের জীবন থেকে টাটা বাই বাই বলে বিদায় দিতে হবে। হতাশ হইও না, নিরাশ হইও না, নিজের ওপর থেকে বিশ্বাস হারিয়ে যেও না। কখনো যেন এমনটা মনে না হয় যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি তো চেষ্টা করছি হচ্ছে না, পরিশ্রম করছি হচ্ছে না। একদিন সব কিছুই হয় না, সময় লাগে। যখন জীবনের টার্গেট বড় থাকে না, স্বপ্ন বড় থাকে, লক্ষ্য বড় থাকে, জীবনে বারবার আঘাত করে, বারবার এটা বোঝাতে চায় যে তোমার দ্বারা হবে না। কিন্তু ঠিক মনে হয় যে তখনই ধৈর্য ধরি, যখন আমরা কাজে লাগাতে চেষ্টা করি, যখন আমরা ব্যর্থতার ভয় পাই না, নিজের উপর বিশ্বাস রেখে প্রতিটা জিনিসকেই বোঝাই আর এবার চেষ্টা করে দেখি, তখনই রেজাল্ট আসতে বাধ্য। তোমার জীবনটা বদলাবে না। যদি কেউ এমনটা তোমাকে বলে তাহলে সে মিথ্যা বলছে, তোমার দ্বারা কিছু হবে না। যদি কেউ এমনটা বলে তাহলে সে মিথ্যা বলছে, সে যে ব্যক্তিই বলুক না কেন। তোমায় তোমার আশেপাশের মানুষ, তোমার প্রতিবেশী, তোমার আপনজন, তোমার বন্ধু বান্ধব, তোমার টিচার, যেই বলুক না কেন, তাদের কথাই বিশ্বাস করো না। যারা বলে তোমার দ্বারা কিছু হবে না, তারা মিথ্যা বলে। এই পৃথিবীতে কত খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে কত মানুষের জীবনে অতিবাহিত হচ্ছে, কত মানুষ কত কঠিন লড়াই করছে। এছাড়াও প্রতিটা জীবন মানুষ তুল্য, প্রমূল্য এবং সুপরিশ্রমী। এই বিশ্বাসকে শুধুমাত্র একদিক ওদিক না তাকিয়ে কাজে লাগায়, কাজের মধ্যে ফোকাস করে। আর সেই সময়ে তুমি নিশ্চিত জানো এই পৃথিবীটাই তোমাকে ডিস্টার্ব করবে, বিভ্রান্ত করবে। ঠিক এই পরিস্থিতির উপর নিজেকে যত কাজে লাগাবে, দ্রুত এগিয়ে নিয়ে যাবে, ততটাই একটা সফলতার বড় সুযোগ। এটা একটা সুযোগ। আমরা হয়তোবা ভাবছি আমাদের হয়তোবা এমন কারো প্রতি মন অনেক বড়, অনেক কঠিন, কিন্তু তোমার প্রতিযোগিতায় তোমার নিজের সাথে যখন তুমি অন্যের তুলনা করো না, তখন তোমার পরিশ্রম হতাশা হয়ে পড়ে। যখন তুমি অন্যের সাথে কম্পন করবে, কম্পায়ার করবে, তুলনা করবে, তখনই তোমার পরিশ্রমগুলো ধীরে ধীরে মেহনতি আশায় রেজাল্ট দেবে। তখনই হয়তো হতাশ হয়ে পড়া থেকে তোমার রেজাল্ট হাতে আসবে। আর চেষ্টা করতে করতে পরিশ্রম যখন পরিপূর্ণ পরিশ্রমের রূপ নেবে, তখনই রেজাল্ট আশা করবে।
কিছুটা হলেও গ্রহণযোগ্য, কিছু মেহনত, কিছু রেজাল্টের আশা করা কি গ্রহণ করতে পারে? তাহলে কেন আমার এমনটা করব? এমনটা তো আমাদের হতাশাই করে, আমাদের মন খারাপের কারণ, এমনকি তো আমাদের যোগ্যতার উপরও প্রশ্ন তোলে, আমাদের নিজের উপরও প্রশ্ন তোলে। আর আমরা এমনটা বলতে বাধ্য হই যে আমাদের দ্বারা কিছু হবে না, তোমার দ্বারা কিছু হবে না। যারা এমনটা বলে তাদেরকে বিশ্বাস করো না। ব্যথা আসবে, ব্যথা এসে মনকে শেখানোর সুযোগ দেবে। ব্যথা থেকে শেখো। প্রতিটা ব্যথা তোমাকে একটা বোঝাবে, বা এই বোঝাটাই যেন তোমার মনের উন্নতি করুন। আর এটা যখন তুমি জেনে যাবে যে তোমার চলার পথে আরো কোন পথে আসা উচিত আর কোন পথে আসা উচিত নয়, তখনই তুমি জেনে যাবে যে কোনটা শক্তি আর কোনটা উৎস। যখন তুমি তোমার জীবনের খারাপ জিনিসগুলোকে এড়িয়ে চলবে বা চলতে শুরু করেছো, খারাপ জিনিসগুলো নিজের জীবন থেকে বারবার কাছে টানতে যাবে, তখনই আলটিমেটলি কিছু জিনিস নিজের থেকে প্রেরণা জাগাবে। আর তুমি নিজেও জানো, এমনটা নয় যে তুমি বোকার মতো স্বর্গে বসবাস করছো, এমনটা নয় যে তুমি না জেনে তোমার দেখেই চলে আসছো কোনটি খারাপ। তুমি নিশ্চয় জানো তোমার জন্যই অপেক্ষা করছে অনেক খারাপ আচরণ। তুমি নিশ্চয়ই জানো সোশ্যাল মিডিয়াতে স্ক্রলিং করার সময় তোমার সময় কাটানো কতটা খারাপ, এগুলো হয়তো বুঝে গেছো। তখন কেন এগুলো বারবার স্ট্রাইট করে হতাশ হয়ে পড়ছো? চেষ্টা তো করে দেখো। চেষ্টা নিজের বরফ তুল্য একশো শতাংশ কমিয়ে দিয়েছে। নিজেকে প্রশ্ন করো তো, মন থেকে নিজের বুকে হাত রেখে বলো, নিজের তরফ থেকে একটি সম্পূর্ণ স্ট্যাটাস করো। তুমি যদি মেহনত করতে পারো তাতে কি হয়েছে, যদি সত্যিকারের তুমি হতাশ হয়ে না পড়ো। কারণ যখন তুমি তোমার কাজের চেষ্টা চালিয়ে যাচ্ছ, আমি কি করতে পারি, আমার মেহনত হিসাবে রেজাল্ট আশা করতে পারি।